अब बेवजह सा लगता सांसों का ये आना जाना।
বিরল রোগে আক্রান্ত বলিউড ভাইজান সালমান খান। নার্ভ ও মস্তিষ্কের একাধিক রোগের শিকার তিনি, যা হতে পারে রীতিমতো প্রাণঘাতী। নিজের এই অসুস্থতার কারণেই নাকি তিনি বিয়ের পিঁড়িতে না বসেই কাটিয়ে দিয়েছে এতগুলো বসন্ত। বলিউড মেগাস্টার সালমান খান জানিয়েছেন, শরীরে তিন তিনটি জটিল রোগ বয়ে বেড়াচ্ছেন এই অভিনেতা, তাই বিয়ের সিদ্ধান্ত থেকে পিছিয়েছেন তিনি।
जैसी तू है वैसी रहना, जग घूम।
বলিউডের most eligible bachelor Salman Khan নিজের ক্যারিয়ারে উপহার দিয়েছেন একের পর এক হিট সিনেমা। তার ক্যারিয়ার তুঙ্গে থাকলেও ব্যক্তিজীবনের অবস্থান একেবারেই তলানিতে। বয়স ৬০ ছুঁতে আর বেশি দেরি নেই। জীবনে এসেছে বহু প্রেম। সঙ্গীতা বিজলানি থেকে ঐশ্বরিয়া রায় বচ্চন কিংবা হালের ক্যাটরিনাদের মতো বলিউড ডিভারা ছিলেন তার প্রেমিকার তালিকায়। তবে কোনো প্রেমই পরিপূর্ণ হয়নি সালমানের জীবনে, কোনো প্রেমই বিয়ে পর্যন্ত করায়নি।
आसमां तेरा मेरा हुआ।
সম্প্রতি the great Indian Kapil শোয়ে বিশেষ অতিথি হিসেবে হাজির হয়েছিলেন সালমান খান। সেখানে নিজের জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন বলিউডের ৫৯ বছরের এই নায়ক। এক পর্যায়ে প্রশ্ন ছোড়া হয় তার বিয়ে নিয়ে। জবাবে সালমান বলেন, বিয়ে এবং বিবাহ বিচ্ছেদ দুয়ের জন্যই একটা বড় মানসিক প্রস্তুতি প্রয়োজন হয়। দুটোই জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, আর তাই দুয়ের পরই নতুন জীবন শুরু করা খুব সহজ নয়।
बितानी तेरे साए में जिंदगानी।
এই আলোচনার মাঝেই সালমান জানান তার বিরল অসুখের কথা। বলেন, প্রতিদিন কঠিন লড়াই করে চলছি, প্রতিনিয়ত নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে চলছি। তা খুব সহজ নয়। এভি ম্যালফরমেশন, ট্রাইজেমিনাল নিউরোলজিয়া ও অ্যানিউরিজমের মতো কঠিন রোগ শরীরে থাকার পরও কাজ করছি, নিজেকে সুস্থ রাখতে চেষ্টা করে চলছি। প্রতিদিন মনে হয় আমার শরীরে একটা করে হাড় ভাঙছে, এতটাই কষ্ট হয়। এবার বিয়ের মতো একটা সিদ্ধান্ত জীবনের এই সময়ে এসে নেওয়াটা কঠিন।
मोहब्बत भी करके देखी क्या पाया।
সালমানের শরীরে যে বিরল রোগগুলো ধরা পড়েছে সেগুলো বেশ ভয়ঙ্কর এবং জীবননাশের কারণও হতে পারে। যেমন ট্রাইজেমিনাল নিউরোলজিয়া, এটি গুরুতর স্নায়বিক ব্যাধি যেখানে মুখের স্নায়ুতে মারাত্মক ক্ষতি হয় এবং অসহ্য ব্যথা শুরু হয়, যা রোগীকে মৃত্যুর মুখেও ঠেলে দিতে পারে। অপরদিকে এভি ম্যালফরমেশনও তেমনই জটিল সমস্যা। এটি রক্তনালীর স্বাভাবিক গঠন ব্যাহত করে শরীরের রক্ত চলাচলে মারাত্মক বাধা সৃষ্টি করে। রায়হানা মুন, probash khabor।